প্রতিটি জেলারই ট্রেডিশনাল খাবারগুলো কিন্তু একটু ভিন্ন রকমই হয়ে থাকে। আজকে শেয়ার করব নোয়াখালী বিখ্যাত মরিচ খোলা রেসিপি। আর যদি হয় কলা পাতায় তাহলে তো কোনো কথাই নেই। আর এই কলা পাতার মরিচ খোলা রেসিপিটি আমার মায়ের হাতে সবচেয়ে জনপ্রিয় খাবারের মধ্যে একটা। আজকে একদম মায়ের হাতের সরাসরি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি ইলিশ মাছ নিয়েছি টুকরো করে। আপনারা চাইলে কিন্তু এই ছোট মাছ বা ইলিশ মাছের জায়গায় অন্য যে কোনো মাছ নিতে পারেন, তবে ইলিশ মাছটা দিলে এই রান্নার স্বাদটা কিন্তু অনেক বেশি পাওয়া যায়। এরপর অ্যাড করে দিচ্ছি এখানে কচুরলতি। চাইলে কিন্তু এটা পুরোপুরি স্কিপ করা যেতে পারে, শুধু মাছ দিয়েও করা যেতে পারে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা, কিছুটা শুকনো মরিচ বাটা আর হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ পরিমাণ মতো। আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী সমস্ত মশলাগুলো দিয়ে নেবেন, এটা বলার কিছু নেই। পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে দিচ্ছি। শুকনো করে একটু রসুন কুচি দিলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে আর ফ্লেভারটা খুব ভালো আসে। কিছুটা তেল দিয়ে এ পর্যায়ে দেখতে পাচ্ছেন ম্যারিনেশন করে নিচ্ছি। মরিচ খোলাটা যেহেতু কলা পাতায় করা হবে, পরে কিন্তু খুলে দেখার কোনো সিস্টেম নেই, তাই ম্যারিনেশনের কাজটা খুব ভালোভাবে হাত দিয়ে করে নিতে হবে। খুব ভালোভাবে মেখে একটা পরিষ্কার কলা পাতায় বিছিয়ে নিচ্ছি। কলা পাতায় যদি না থাকে তাহলে ফয়েল পেপারেও কিন্তু আপনারা চাইলে করে নিতে পারেন। কলা পাতাটা অবশ্যই আগে থেকে পরিষ্কার করে স্কিনে দেখে খুব ভালোভাবে ভাঁজটা আপনারা দিয়ে নিতে পারবেন আশা করছি। আর যদি না পারেন তাহলে আমার আরও একটি মরিচ খোলার রেসিপি আছে, চাইলে দেখে নিতে পারেন। পারফেক্টভাবে মুড়িয়ে নেওয়ার পর একটি পাতিলে বসিয়ে 30 থেকে 35 বা 40 মিনিট পর্যন্ত রান্না করে নিলে একদম লো হিটে এই মরিচ খোলাটা কিন্তু পুরোপুরিভাবে হয়ে যায়। দেখুন আমি কিন্তু আপনাদের সামনেই চেক করে নিচ্ছি, কোনো পোড়া বা কোনো কিছুই নেই। মাশাআল্লাহ, খুবই সুস্বাদু হয় এই মরিচ খোলা রেসিপিটি। একবার হলেও ট্রাই করে দেখবেন, না হলে কিন্তু বুঝতেই পারবেন না এত বেশি কেন জনপ্রিয়। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। চাইলে আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে পারেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।